Hello friends, welcome to my channel. ভেঙে গেল কলকাতা নাইট রাইডার্সের মেন্টর ড্রায়ান ব্রেভোর রেকর্ড। তার রেকর্ড ভেঙে দিলেন Rashid Khan. আফগানিস্তানের এই স্পিনার টি টোয়েন্টিতে সর্বাধিক উইকেটের মালিক এখন। দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টি লিগ এমআই কেপটাউনের হয়ে খেলেন রশিদ। পালস রয়্যালসের বিরুদ্ধে সেমিফাইনালে তেত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন তিনি। এই ম্যাচের পর টি টোয়েন্টিতে রশিদের উইকেট সংখ্যা দাঁড়িয়েছে ছশো তেত্রিশ, ব্রাভোর রয়েছে ছশো একত্রিশটি উইকেট। অর্থাৎ এই ম্যাচের আগে দুজনের যৌথভাবে সর্বাধিক উইকেট শিকারী ছিলেন। এবার ব্রাভোকে ছাপিয়ে গেল Rashid Khan. এই ছশো তেত্রিশটি উইকেটের মধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আফগানিস্তানের হয়ে একশো একষট্টিটি উইকেট নিয়েছেন রশিদ। বাকি চারশো বাহাত্তরটি উইকেট নিয়েছে ফ্রাঞ্চাইজি cricket এ। বিভিন্ন দেশের লিগে খেলেন রশিদ। তার মধ্যে উল্লেখযোগ্য Sunrise Hyderabad, Gujarat Titans, Adelaide Striker, Sussex Circus, Trent Rocket ও এমআই কেপটাউন। ব্রাভোর থেকে অনেক কম ম্যাচ খেলে তাকে টপকে গিয়েছে রশিদ। চারশো একষট্টিটি ম্যাচে চারশো ছশো তেত্রিশটি উইকেট নিয়েছে অফ স্পিনার এই Rashid Khan. তার বোলিং গড় আঠারো পয়েন্ট জিরো আট। সেখানে ছশো একত্রিশটি উইকেট নিতে পাঁচশো বিরাশিটি ম্যাচ খেলেছে Bravo. তার বোলিং গড় আঠাশ পয়েন্ট চার জিরো। তালিকায় তৃতীয় স্থানে রয়েছে KKR ও ওয়েস্ট ইন্ডিজের স্পিনার সুনীল নারিন। তার উইকেট সংখ্যা পাঁচশো চুয়াত্তর। চার নম্বরে দক্ষিণ আফ্রিকার ইমরান তাহির। টি টোয়েন্টিতে তার উইকেট সংখ্যা পাঁচশো একত্রিশ। বাংলাদেশের সাকিব আল হাসান চারশো বিরানব্বইটি উইকেট নিয়ে এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছে। বন্ধুরা, বর্তমান সময়ে টি টোয়েন্টির কিং বলা যায় Rashid Khan কে, কারণ যেখানেই খেলতে যাচ্ছে সেখানে ব্যাটসম্যানদের কাঁপুনি ধরিয়ে দিচ্ছে, সেটা আইপিএল হোক বা এমআই কেপটাউনই হোক। বন্ধুরা, তোমাদের কি মনে হয় বর্তমান সময়ে সর্বশ্রেষ্ঠ বোলিংয়ের তালিকায় সর্বোচ্চ স্থানে রয়েছে Rashid Khan? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।